যেই শহরে গরু, ছাগল, গৃহপালিত পশু পাখি, প্রাণী লালন পালন করা হয় তাকে ফার্মাসিউটিক্যাল বলে স্যার।
আস
Mister Problem T V, but keep smiling. <laughs>
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়িয়ে আছেন যে?
স্যার, আপনি বসতে তো বলেননি আর কি, সেজন্য বসিনি।
ও আচ্ছা আচ্ছা, বসুন বসুন বসুন।
শুক্রিয়া স্যার।
আপনার নাম কি?
স্যার হাদিউজ্জামান বুলবুল।
হাদিউজ্জামান বুলবুল সাহেব, আপনি ইন্টারভিউ দিতে দিতে এসেছেন পাঞ্জাবি পরে?
আহ, জি স্যার, আসলে পাঞ্জাবি শুধুমাত্র তো আমাদের ধর্মীয় পোশাক না, এটা আমাদের বাঙালি জাতির একটা পোশাক। তাছাড়া এটা পরে এখন পাঞ্জাবি পরে দেখবেন বিভিন্ন জায়গায় অফিস আদালতে পাঞ্জাবি পরেই তারা অফিস করছে। তাছাড়া এবং ফার্মাসিটি, বিভিন্ন ফার্মাসি বড় বড় প্রতিষ্ঠানের বড় বড় হেড যারা আছে তারা প্রধানমন্ত্রীর সাথে দেশের বাইরে গিয়ে পাঞ্জাবি পরা অবস্থায় তারা ডিল করছে। আপনি স্যার পাঞ্জাবি পরে আছেন।
That's good, that's good, okay. দাড়ি রেখেছেন আপনি, দাড়ি কোনো কারণ আছে অথবা?
আহ, না, আসলে সেভাবে কোনো কারণ নাই, এটা রেখেছি আমার ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে দাঁড়িয়ে রেখেছি। তাছাড়া দাড়ি রাখা তো এখন কোনো অপরাধ না। আপনি দেখেন স্যার, এই যে বিভিন্ন আহ, খেলোয়াড়রা তারা কিন্তু এখন দাড়ি রাখে।
আচ্ছা,
এরপরে আপনি যে কত সুন্দর দাড়ি রেখেছেন, মাশাআল্লাহ sir.
okay okay okay, thank you thank you, বুঝতে পেরেছি আপনার কথা, আপনাকে ধন্যবাদ।
জি।
ঠিক আছে, একটু কথা সেরে নেই।
আচ্ছা আচ্ছা।
আপনি নিশ্চয়ই আমাদের সম্পর্কে জেনে শুনে এসেছেন।
জি স্যার।
আপনি বেতন ডিমান্ড কেমন করেন অথবা
উম, না আসলে স্যার আমার ডিমান্ড নেই কোনো, বেতন নিয়ে আমার কোনো ডিমান্ড নাই।
বলতে পারেন আপনার কথা। আচ্ছা,
আমার এই আহ, এইখানে আমার আপনার অফিস থেকে যেটাই আহ, বরাদ্দ আছে বা যেটা আপনার পলিসি যেটা, হ্যাঁ আপনাদের পলিসি যেটা, জি জি সেটাই।
তার মানে আমাদের যে পলিসি অ্যাপ্লাই, আচ্ছা আমাদের পলিসি অ্যাপ্লাই অনুযায়ী আপনি মেনে নেবেন? ওকে ওকে, ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো। খুব বেশি কিছু প্রশ্ন করব না, আপনাকে দু একটা প্রশ্নই করি। আচ্ছা, ফার্মাসিউটিক্যাল মানে কি অথবা বলতে পারেন?
আচ্ছা আচ্ছা স্যার, এটা এটা একটা ব্যাপক অর্থ আসলে, মানে সংক্ষেপে বলতে হচ্ছে যে ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানটাই মূলত ফার্মাসিউটিক্যাল একটা ইয়া, আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সেরা কয়েকটি প্রতিষ্ঠানের নাম বলুন তো দেখি।
আহ, জি স্যার, আহ, যেমন আছে স্কয়ার, এরপরে আপনার আহ, ইবনে সিনা, হ্যাঁ এরপরে হেলথ ফার্মাসিউটিক্যাল, এসব আর কি, বেক্সিমকো, এগুলো।
ওকে ওকে okay okay, thank you thank you, আপনার কথা বুঝতে পেরেছি, আপনার কথা শুনে ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ জানানো হবে।
জি জি শুক্রিয়া স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নেক্সট। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
বসুন।
G thank you sir.
এ কি আপনি এভাবে বসছেন কেন? নিচে বসুন।
স্যার এভাবে বসলে আরাম লাগে তো।
আরে নিচে বসুন।
ও
আশ্চর্য,
উপরে বসতে বললে আবার নাম নিচে নামাই দিলাম, কামটা ঠিক।
আরে আপনি নিচে, উপরে বসুন, উপরে বসুন। আশ্চর্য,
উপরে তো বসছিলাম স্যার।
উপরে বসুন, বসুন। আপনি আপনি আবারও এভাবে বসছেন? আপনি কি আদব কায়দা কিছু জানেন না? আমার মতো করে বসুন। এই যে আমি যেভাবে বসছি এভাবে বসুন,
আপ এই কথা আগে বললেই তো হতো, আপনার মতো করে বসতে।
আমার মতো বসুন, আমার মতো।
জি স্যার, জি জি,
আশ্চর্য তো, কি একটা অবস্থা।
sorry to thank you sir.
আপনার নাম কি?
আমার স্যার নাম আবার এই বাবাই ডাকে বেয়াদব, মায়ে ডাকে হারামজাদা, বন্ধু ডাকে হ্যারে, মায়ে ডাকে কইরে।
আপনার আপনার আসল নামটা কি, যেটা আপনার জন্মের সময় রেখেছিল আপনার বাবা মা?
আর ওইটা স্যার অনেক ছোটখাটো লম্বা একটা নাম, না বলাই ভালো।
আচ্ছা বলুন, নাম বলুন।
তবে স্যার আমার যে যিনি আছে উনি ডাকে ও গো,
আহা, আপনি ছোট নামটাই বলুন।
ছোট্ট নাম স্যার। জি স্যার,
আচ্ছা বলুন তো, ফার্মাসিউটিক্যাল মানে কি?
জি স্যার। ও pharmaceutical, pharma pharmaceutical, pharma farmer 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 pharma pharma sir.
ফার্মাসিউটিক্যাল মানে কি? হুম,
Farmer হইল গিয়া মনে করেন যেখানে গরু ছাগল গৃহপালিত পশু লালন পালন করা হয়। আর সিটি, সিটি হইল গিয়া স্যার, সিটি মানে ও শহর, শহর, শহর। যেই শহরে গরু ছাগল গৃহপালিত পশু পাখি প্রাণী লালন পালন করা হয় তাকে ফার্মাসিউটিক্যাল বলে স্যার।
আশ্চর্য, এটা কোনো কি বলবো। আচ্ছা আপনি তো যেহেতু ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্টে আছেন, পড়াশোনার হসপিটালের সাথে যোগাযোগ অবশ্যই আছে।
জি স্যার, ডিপার্টমেন্ট। জি স্যার, হসপিটালের সাথে যোগাযোগ সেই ছোটবেলা থেকে স্যার।
ডাক
শূন্যতে খাতনা দেওয়ার পর স্যার এমন মানে স্যার এমন একটা সমস্যা হয়েছিল স্যার, বেশি কাটে ফেলার কারণে এক মাস বেশি থাকতে হয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আমরা সামনে না যাই, আপনাকে প্রশ্ন যেটা করি অ্যান্সার করার চেষ্টা করেন।
সেই
আইসিইউর ফুল মিনিং কি?
কোনটা স্যার?
আইসিইউর ফুল মিনিং, আইসিইউ।
ও I C U, I C U, I C U sir.
হ্যাঁ হ্যাঁ ICU. hmm,
I C U হইল গিয়া স্যার মনে করেন যেখানে স্যার ওই যে কাটাকাটি করা হয়।
আপনি হসপিটালের সাথে আছেন, আইসিইউর ফুল মিনিং জানতে চাচ্ছি।
জি G sir, ICU মানে কি?
I
ও I C U, I C U sir, I C U, I C U মানে হইলে স্যার যেখানে যে স্যার অক্সিজেন দেওয়া হয়। তারপরে মনে করেন স্যার মানুষের শরীরে খালি গায়ে করে যে এখানে ওখানে ছোট ছোট তার লাগিয়ে
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি।
বাতাস দেওয়া হয়।
শোনেন শোনেন, আচ্ছা ওটি ওটি সম্পর্কে তো জানেন, ওটির ফুল মিনিং বলেন অন্তত পক্ষে।
অবশ্যই ওটি জানবো না স্যার, ওটি ওটি আমার নানির ওটি করছে, আমি জানি না স্যার।
ওটি ওটি আচ্ছা,
ওটি হলো ডেলিভারি কেস স্যার।
Daily delivery case বলতে?
O T স্যার আইসিইউ, আপনাকে কিন্তু দেখে নেব স্যার, আইসিইউ জানি না ওটি জানি না স্যার।
আচ্ছা, আইসিইউ মানে আমাকে দেখে নেবেন মানে?
ওটি মানে স্যার এটা আরেকটা অর্থ স্যার, আইসিইউ।
আচ্ছা বুঝতে পেরেছি। আপনি ওটির ফুল মিনিং বলতে পারবেন?
জি স্যার বললাম তো, আমাকে ছোটবেলায় নিয়েছিল, আমি কাটাকাটি বেশি হয়ে গেছিল, এক মাস বেশি ছিলাম, ওইটা ওটি স্যার।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ ওইটা একটা ডেলিভারি কেস স্যার, মানে ওখানে কাটাছেঁড়া করা হয়, ডেলিভারি হয়, ওটি ওটি।
আমরা আমরা উন্নত ও ওকে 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 মজার মানুষ, আল্লাহ কি মানুষ। আচ্ছা
আর আরেকটা বিষয় স্যার, ওই যে দেখবেন যেখানে বড় করে লেখা থাকে আর ডাক্তার ডুক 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 ফস করে দরজা খুলে বের হয়ে বলে I am sorry, ওইটাই ওটি স্যার।
ওটাকে ওটি বলে?
জি স্যার,
আচ্ছা আমরা অন্য বিষয়ে যাই, আপনি দেখি কি পারেন।
জি স্যার.
এছাড়া কোন কোন বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে অথবা জানা আছে?
Sir I am knowledge of deep fridge, knowledge of deep fridge সবাই বলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আপনাকে অর্থনীতি থেকে প্রশ্ন করি।
অর্থনীতি, হ্যাঁ স্যার করতে পারেন।
আচ্ছা অর্থনীতি কাহাকে বলে?
অর্থনীতি স্যার এটা কি দেশি সংজ্ঞা বলবো না বিদেশি বলবো?
আপনি দেশীয় বলুন, দেশীয় বলুন।
স্যার দেশি সংজ্ঞা হইল যেই নীতি অবলম্বন করিয়া অন্যের পকেট হইতে নিজের পকেটে অর্থ আনায়ন করা হয় তাহাকে অর্থনীতি বলে স্যার।
এটাকে অর্থনীতি বলে? তাহলে বিদেশিটা কি হবে?
বিদেশিটা আরো সহজ স্যার, যেই নীতি অবলম্বন করিয়া দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করা হয় তাহাকেই অর্থনীতি বলে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আপনাকে ম্যাথমেটিক্স থেকে একটা প্রশ্ন করি।
ম্যাথমেটিক্স কি স্যার?
গণিত।
ও অঙ্ক, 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 অঙ্ক আবার শহরে আইসা গণিত হয়ে গেছে।
আচ্ছা অঙ্ক, অঙ্ক আচ্ছা আচ্ছা আপনাকে অঙ্ক থেকেই প্রশ্ন করি। ধরুন একজন বড় লোক বাজারে গিয়েছে, ফলের দোকানের সামনে আছে।
জি স্যার। বড় লোক বাজারে যাবে, হ্যাঁ
এখন এক কেজি আপেলের দাম যদি আপেল আপেলের দাম যদি দুইশো নব্বই টাকা হয়, একশো গ্রাম আপেলের দাম কত?
আপ হ্যাঁ স্যার বেকুব একখান মানুষ নাকি?
জি
না মানে স্যার কোন বড় লোক এক কেজি আপেল না কিনে একশো গ্রাম আপেল কিনবে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধরুন একজন গরিব লোক বাজারে গিয়েছে, এখন এক কেজি আপেলের দাম যদি দুইশো নব্বই টাকা হয়, তাহলে একশো গ্রাম আপেলের দাম কত?
সি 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 স্যারের দেখি there is no knowledge of power. Sir আপনি কি এখন গরিব মানুষকে আপেল কিনতে দেখছেন স্যার? এক কেজি আলু কিনতে যাইতে পারে না, আর আপনি বলছেন আপেল কিনবে। স্যার আপনি দেখি বিয়া খুব মার্কা।
আরে আপনি আপনি ভাষা সংযত করুন। আচ্ছা আপেল নিয়ে আপনার এত সমস্যা কোথায়?
সমস্যা আছে স্যার, এই আপেল নিয়েই যত সমস্যা। ছোটবেলায় আপেলের জন্য মায়ের খাইছি।
আচ্ছা মানে
নিউটন না কোন বেটা মাথার উপর আপেল ফেলাইছে, আর লাগে স্যার আমারে পিটাইছে, কইতে পারে না তিন নম্বর সূত্র।
আবার এক আপেল আছে স্যার, ওই যে মোবাইলের কি যেন ওই যে যে ল্যাপটপে থাকে, মোবাইলে থাকে আধা খাওয়া আপেল, ওইটার জন্য আমার বউ জ্বালাইয়া মারতেছে রাতে দিনে সমানে, কয় আমার আপেল ফোন কিনে দাও। আবার এখানেও আসছে আপেল, মানে আপেলের উত্তর না দিতে আমার চাকরি হবে কিনা ঠিক নাই, আর আপনি করছেন আপেল নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপেল বাদ দিলাম। আচ্ছা আপনাকে বানান জিজ্ঞেস করি, সংস্কৃতি বানান কি?
কি বানান স্যার?
সংস্কৃতি
সংস্কৃতি। এই দেখো স্যার, আমাদের দেশে যদি সংস্কৃতি বানান বলতে হয় তাহলে সংস্কৃতি মানে বানান স্যার, বানান বাংলায় স্যার।
বানান বলবেন আপনি, বানান বাংলায় বলুন।
ও দন্তীয় স
হ্যাঁ,
কৃতি সংস্কৃতি।
এটা আবার কি?
স্যারের অনেক নলেজ অফ পাওয়ারের ডিফারেন্স কম। স্যার বাংলাদেশে এখন দেশি বিদেশি সংস্কৃতি মিল্লা জিল্লা এমন একটা ককটেল অবস্থা দাঁড়াইছে, এটার বানানটাও এটা হয়ে গেছে, ঠিক কি না কোন?
আচ্ছা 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 বুঝতে পেরেছি আপনাকে, আপনাকে বুঝতে। আচ্ছা একটা গুগলে জিজ্ঞেস করি দেখি, আপনার তো অনেক নলেজ।
কি স্যার? জি স্যার, নলেজ অফ পাওয়ার।
একটা গুগলে জিজ্ঞেস করে, ধরুন এই যে এখানে যে দশটা ছাগল থাকে, দশটা ছাগল আছে, দুইটা দেয়ালের ওপাশে লাফ দিয়ে চলে গেল, আর কয়টা আছে?
দশটা ছাগল, দশটা ছাগল ছিল, দুইটা দেওয়ালের ওই পারে লাফ দিছে, আর একটাও নাই।
হ্যাঁ, কি মানে
হ্যাঁ মানে স্যার ছাগল কি আর আপনার মতো না, মানে ছাগলের স্বভাব হইল কি স্যার, একজন যেই দিকে যায় দল বেঁধে সেই দিকে চলে যায়, ওরে একজন দুইজন চলে গেছে বেব্যাক্তে চলে গেছে।
হোয়াট? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে আমরা সাধারণ জ্ঞানে যাই, দেখি আপনার কত কি যেন কি বলেন না কি পাওয়ার না knowledge of power.
জি sir, নলেজ অফ পাওয়ার sir.
ওকে ঠিক আছে, বলুন তো পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা?
পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা ও স্যার পানামা একটা, ও পানামা না স্যার,
আপনি পা নেমে বসবেন? পা কি সমস্যা আপনার? আচ্ছা বলেন আপনি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কি?
নিরাপদ জায়গা স্যার এই যে টয়লেট, টয়লেট।
What? Toilet মানে?
জি স্যার, যারা বিবাহিত মানুষ তারা জানে স্যার সবচেয়ে নিরাপদ।
আচ্ছা সিডনি কোথায় অবস্থিত? সিডনি কোথায় অবস্থিত?
এই দেখো এতক্ষণ পরে স্যার একটা ফিজিক্সের প্রশ্ন করছে গো।
ফিজ আপনি অ্যান্সার করুন। আচ্ছা সিডনি কোথায় অবস্থিত?
মানে স্যার সিডনি, সিডনি, সিডনি কোথায় জানো?
হ্যাঁ সিডনি কোথায় অবস্থিত?
পাইছি স্যার।
কোথায় পাইছেন মানে?
মানে হইলো স্যার আমার বাম পাশে হইলো কিডনি আর ডান পাশে সিডনি স্যার।
আপনার ডান পাশে। আচ্ছা কয়লা কোথায় পাওয়া যায়?
কয়লা, কয়লা স্যার প্রত্যেকটা গ্রামের চুলার ভিতরে পাওয়া যায়।
কয়লা, এই কয়লার কথা বলেছি আমি।
জি স্যার।
আচ্ছা বলেন তো কোন পাখি উঠতে পারে না?
হ্যাঁ কোন পাখি উঠতে পারে না, কোন পাখি?
যে
কিন্তু স্যার মরা পাখি, মরা পাখি ডানা আছে উঠতে পারে না।
কোন আপনি বিবাহ করেছেন? বিবাহ করেছেন?
জি sir, I am marriage of knowledge,
Marriage of
মানে বিবাহিত সম্পন্ন জ্ঞানে অভিজ্ঞ।
ওকে, বিবাহ সম্পর্কে আপনি অভিজ্ঞতা তো থাকলে বলেন তো কি অভিজ্ঞতা আছে বিবাহ?
বিবাহ কি?
হ্যাঁ
ও স্যার, বিবাহ হইল গিয়া সত্যি কথা বলতে কি পাবলিক টয়লেটের মতোই।
হ্যাঁ, what?
জি G sir, মনে করেন পাবলিক টয়লেটে যে ভিতরে থাকে সে বের হওয়ার জন্য ছটফট ছটফট করে, আর যারা বাইরে অপেক্ষা করে স্যার তারাও ভেতরে যাওয়ার জন্য ছটফট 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 করে। দুইটাই ছটফটের ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলেন তো। আচ্ছা বেতন আপনি কত ডিমান্ড করেন?
বেতন কত চাই স্যার? বেশি চাই না, লাখ পাঁচেক দিলেই হবে।
কোম্পানি বিক্রি করতে হবে তাকে।
মানে স্যার, হ্যাঁ কি বিক্রি?
কিছু না, বিপরীত প্রশ্ন আসি, ঝটপট উত্তর দেবেন।
আচ্ছা ঝটপট।
আম,
আম আম আম, কাঁঠাল, রাত দিন, ভালো মন্দ, হ্যাঁ ফেরেশতা শয়তান,
রাত, ভালো, ফেরেশ ফেরেশতা, আদব, চর,
বেয়াদব, থাপ্পড়,
লাথি।
উষ্টা।
ও ঠিক আছে, আপনি এখন আসুন।
আপনি এখন আসুন, কি আপনি বসুন।
আরে আপনি এখন আসুন।
আরে আপনি এখন বসুন।
আরে আপনাকে বলছি যে আসতে।
আপনাকে বলেছি, বুঝতে পেরেছি স্যার, যত লাগে নিয়ে আসছে স্যার, টেনশন।
আপনি আপনি আমাকে ঘুষ দিচ্ছেন?
তৌবা তৌবা, ঘুষ হবে কেন স্যার? বকশিস, স্পিড মানি।
আপনি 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 আবার কথা বলছেন? আপনি জানেন এই কোম্পানিতে কোনো ঘুষ লেনদেন অবৈধ কোনো কিছু হয় না, আপনি জানেন না?
স্যার এটা কি বাংলাদেশ না বিদেশ?
এটা অবশ্যই বাংলাদেশ। আপনি কি যাবেন?
বাংলাদেশে ঘুষ ছাড়া
আপনি কি যাবেন? আমি কিন্তু সিকিউরিটি রাখবো।
না স্যার, যাচ্ছে।
সিকিউরিটি যান।
একবার একবার ভেবে দেখেন স্যার।
নো নো, আপনি যান।
আচ্ছা, আরে বাবা স্যার, একবার একটু ভেবে
আর সিকিউরিটি, সিকিউরিটি।
আমি।
আর।